সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি জান্নাতে যদি আসান পেতে চাও, তোমরা যদি জান্নাতে পেতে চাও, নামাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা নবী চিনে গেছে তারাই যাবে মদিনা, তারাই যাবে বাবা সোনার মদিনা, তারাই হবে জান্নাতি। এই বাবা যে মুসলমান ভাইরাও, এই বাবা এখন আমাদের যে গরম খানা পড়তেছি, আপনারা জানেন নাকি এটা কিসের গরম? আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছে রমজান মাসের পরে যে গরমগুলো পড়বে বাবাজি ওটা হচ্ছে জাহান্নামের নিঃশ্বাস। কিসের নিঃশ্বাস? জাহান্নামের নিঃশ্বাস। এই বাবাজি তাইলে আপনি চিন্তা করুন, সামান্য জাহান্নামের নিঃশ্বাস যদি আমরা সহ্য না করতে পারি, মাথার উপরে সূর্যের তাপ যদি সহ্য না করতে পারি, এই বাবা একটু বোঝার চেষ্টা করুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি জান্নাতি হতে চাও, নবীকে চিনো, তোমাকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। জোর বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, চলুন বাবাজি এগিয়ে যাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি বাড়িতে যদি বরকত পেতে চাও, বরকত যদি বাড়াতে চাও, তোমার পবিত্র কোরআন বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীজির প্রতি বাবা নাজিল করেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরাও, এই পবিত্র কোরআন যদি তোমাদের বাড়িতে যদি আমল করো, যদি পড়ো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই বাড়িতে বাবা শয়তান প্রবেশ করবে না। এ জানেন আমি এখনো ওয়াজ শুরু করিনি বাবা, ওয়াজের টিলা দিয়েছি। কি দিয়েছি? আমার ওয়াজ কি বুঝতে পারছেন? জি, একটু মন দিয়ে শুনতে হবে। ও মা কালা শুনেছেন, মা রাতের বেলা মা জননীরা, নারী যদি হতে হয় খাতুনে জান্নাতের মতো হও, নারী যদি হতে হয় হযরত রাবিয়া বসরির মতো হও, নারী যদি হতে হয় হযরত আসিয়ার মতো হও, নারী যদি হতে হয় হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হন, নারী যদি হতে হয় ও গো মা জননী গাউসুল আজমের বিবির মতো হন, নারী যদি হতে হয় গাউসুল আজমের বিবির মতো হন, নারী যদি হতে হয় খাজা মঈনুদ্দিনের বিবির মতো হন, মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান সোনা মানিকেরা, আসুন বাবাজি আমাদের এই পবিত্র কোরআনটাকে নিয়ে বাবা বেধর্মীরা কত অপমান করতেছে, বেধর্মীরা আগুন দিয়ে বাবাজি আপনার কোরআনটাকে জ্বালায় দিতেছে, বেধর্মীরা বাবা কোরআনটাকে পানিতে ফেলায় দিতেছে, বেধর্মীরা বাবাজি এই কোরআনটাকে পায়ে লাথি মারতেছে। এ বাবাজি মুসলমান ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো বান্দা বান্দিরা, তিনটা জিনিসের হেফাজতকারী আমার আল্লাহ আল্লাহ। এক নাম্বার হলো কোরআন শরীফ, দ্বিতীয় নাম্বার কাবা শরীফ, তিন নাম্বার হলো আমাদের হাবিবুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, এই পবিত্র কোরআনের এতটাই পাওয়ার দিয়েছি, এতটাই পাওয়ার দিয়েছি, এই কোরআন যদি তুমি আমল করে মরতে পারো, মরার পরে তুমি হবে জান্নাতি মুসলমান। কি গো? আচ্ছা বলুন তো, আমরা কে কে কোরআন শরীফ পড়ে একটা হাত তুলে দেখান তো বাবা সকালবেলায়। আহ, কোরআন পড়ি না, সকাল হলে বাবা যে কয়েল মল্লিকার বিটির ফটো দেখি, কি করে বরকত হবে? জি আসুন, আমাদের কোরআনের পাওয়ার কত একটু বলবো নাকি? কে কে শুনবেন একটু হাত তোলেন। বাবাজি, এই পবিত্র কোরআনের এতটাই পাওয়ার, আপনি দুনিয়ার সমস্ত কিতাবকে একই জায়গাতে একত্রিত করুন, বাইবেল, গীতা, রামায়ণ, কুলকি কোরআন, বেদ, ইংরেজি, বাংলা, সমস্ত কিতাবগুলোকে একই জায়গাতে একত্রিত করে বলবেন, হে বেদ তোমার নাম কি, বলতে পারবে? জোরে বলেন না, বলতে পারবে? জি, বাইবেলকে যদি বলা হয় তুমি কোথা থেকে এসেছো, বলতে পারবে? তোমার নাম কি বলতে পারবে? গীতাকে বললে বলতে পারবে? রামায়ণকে বললে বলতে পারবে? কুলকি কোরআনকে বললে বলতে পারবে? জি, বাংলাকে বললে বলতে পারবে? ইংরেজিকে বললে বলতে পারবে না। এই কিতাব নামও বলতে পারবে না, কোথা থেকে এসেছে তাও বলতে পারবে না। আর আমাদের পবিত্র কোরআন যখনই আপনি জিজ্ঞাসা করবেন, এই কোরআন তুমি তোমার নাম কি, আমাদের পবিত্র কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিবে। বেরান ইসলাম মুআজ্জাজ জামানি কেরাম, এই সোনা মানিকেরাম, আমাদের কোরআনটাকে যদি জিজ্ঞাসা করা হয়, বলে কোরআন তোমার নাম কি বলো না বলো না, তুমি কোথায় ছিলে বলো, পবিত্র কোরআন সঙ্গে সঙ্গে দিবে বাবাজি জবাব, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের কোরআনকে আপনি যখন বলবে তোমার নাম কি, কোথায় ছিলে বলো না, পবিত্র কোরআন বলবে আমার নাম হলো কোরআন, আমি ছিলাম লাহে মাহফুজে। এ বাবাজি মুসলমান বাইরাও, আমাদের কোরআনটাকে যদি জিজ্ঞাসা করা হয়, বলি কোরআন বলো বলো, এই কোরআন তুমি কার কাছ থেকে এসেছো? পবিত্র কোরআন সঙ্গে সঙ্গে বাবাজি জবাব দিবে, তানজিলুম মির রব্বিল আলামিন। পবিত্র কোরআন বলবে আমি রব্বুল আলামিনের তরফ থেকে এসেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের কোরআনটাকে যদি জিজ্ঞাসা করেন, এই কোরআন বলো বলো দুনিয়াতে কার কাছে এসেছো? আমাদের কোরআন বলবে নুজিল্লা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমাদের কোরআনটাকে যদি বলে কোরআন তুমি দুনিয়াতে কার কাছে এসেছো? পবিত্র কোরআন বলবে আমি দুনিয়াতে এসেছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। পবিত্র কোরআনটাকে যদি জিজ্ঞাসা করা হয়, বলে কোরআন বলো বলো তুমি দুনিয়াতে কিসের জন্য এসেছো? কোরআন বলবে হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়েতের জন্য আমি কোরআন দুনিয়ায় এসেছি। এ বাবাজি মুসলমান, আমাদের কোরআনটাকে যদি বলা হয়, এই কোরআন বলো বলো তুমি কোন মাসে এসেছো? পবিত্র কোরআন বাবাজি জবাব দিবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি পবিত্র কোরআন রমজান মাসে এসেছি। এ বাবাজি মুসলমান বাইরো, আমাদের কোরআনটাকে যদি জিজ্ঞাসা করা হয়, এই কোরআন বলো তুমি রাত্রে এসেছো না দিনে? বাবাজি কোরআন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি পবিত্র কোরআন দিনে নয় দিন নয় লাইলাতুল কদরে রাত্রে এসেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান, আমাদের কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলে কোরআন বলো বলো, এ কোরআন বলো আমার নবীজি পড়াশোনা জানে কিনা? আল্লাহর কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিবে আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান নে হাবিব কো কোরআন শিখায়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি যদি পবিত্র কোরআনটাকে জিজ্ঞাসা করা হয়, এ কোরআন বলো তুমি বলো আমার নবীজি নূরে তৈরি না মাটির? আল্লাহর কোরআন বলবে কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। এ বাবাজি আল্লাহর কোরআন বলবে আমার নবীজি নূরে তৈরি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি এটাই বাবা ফারিস্তাদের আকীদা, এটাই বাবা তাবেঈনদের আকীদা, এটাই বাবা সাহাবীদের আকীদা, এটাই আকীদা সুন্নিদের আকীদা। বাবাজি এই ইমানি ওয়াজ করতেছি, ও মা কালা চিন্তা করবে না, জীবনী বলবো আপনাদেরকেও, অসুবিধা নাই। নাকি জীবনের আগে আমাদের ইমান আকীদা টিকে রাখতে হবে কি হবে না? জি আজ ইউটিউবের মধ্যে অনেক বক্তা ভাইরাল হয়েছে বাবা জি, এদের নাম নিলে মনে হয় উজু ভেঙে যাবে। জি নামগুলো শুনতে চান? তবে মানুষকে না বললে পরে বুঝবেও না, ঠিক না? এক বক্তা বলতেছে উটের পেশাব পান করা যায় যাচ্ছে, আর করোনা ভাইরাসের সময় তো অমিত শাহ বলেছিল যে করোনা ভাইরাস ভালো করতে গেলে পরে গরুর মুখ খেতে হবে। তাহলে এই বক্তা বলেছে উটের পেশাব পান করা যায়, আর এ বলেছে আপনার গরুর যদি কেউ মদ পান করে তার করোনা ভাইরাস হবে। তাহলে এর মধ্যে এই বক্তার মধ্যে কোনো কথার মধ্যে পার্থক্য আছে? হ্যাঁ, এরা তো বাবা যে গরু খাকে মতন লোকেরা, আর এই কথাই তো বলবে। আজ আপনি দেখেন ইউটিউবের মধ্যে আপনারা সবাই দেখেছেন বর্ধমানের ডাব চুরি করা, এক মৌলবি মনে বললে গুনাহ হবে। আচ্ছা, মা বোনেরা দিয়েছে, ইনশাআল্লাহ বলবো, একটু দশ মিনিট ওয়াজ করতে দেন ভাই। হ্যাঁ, যেহেতু কষ্ট করে এসেছে আপনাদেরকে কিছু ওয়াজ শোনাবো আমি, তার জন্য এসেছেন। ইউটিউবের মধ্যে শুনেছেন আলাদা, আর এখন আমার সামনে বসে আছেন শুনছেন, এটা হচ্ছে আলাদা। আচ্ছা, এদের মৌলানা ইমাম সাহেবের স্ত্রী দিয়েছে। আল্লাহ যে সমস্ত আমার মা বোনেরা দিয়েছে, আল্লাহ আমার মা বোনদের দানগুলোকে কবুল করুন, আর আমার ওই মা বোনদেরকে খাতুন জান্নাতের মতো নারী বানিয়ে নাও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তো।